বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ ও হরেন পপ পপ।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
হুম, আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
তাহলে শিমুলকে শেষ করে ফেলবো।
শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, ওর সবকিছু তো আমার কাছে।
আমরা আর ভিডিও বানাম না ভাই, একটা ভিডিও ভাইরাল বলে গেছিল, কোম্পানি কেটে দিছে। আমরা আর ভিডিও বানাম না, ভাইরাল হয় না।
এ মোর কুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারবার। এ মোর কুলফি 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 কুলফি।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মেয়ে পরি জামা পরেছে। এই জামা পেয়ে ও খুব খুশি।